আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমরা আজকে কোনো সারাদিন কোনো ভিডিও করি নাই, সরাসরি একদম দুপুরের খাবার নিয়ে বসে গিয়েছি। আর আজকে অনেক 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 আয়োজন করা হয়েছে। আর আজকে কাজির ভাত রান্না করেছি। আপনাদেরকে বলেছিলাম যে এক সপ্তাহ পরে আমার শ্বশুরবাড়ির মানুষদেরকে নিয়ে আমি কাজির ভাতের একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে সেই ভিডিও নিয়ে চলে আসছি। আর আমার কাজির ভাতের ভিডিও এর আগে অনেক দেওয়া আছে, তাই আজকে আমি রান্নার কোনো ভিডিও দেইনি। আমি দুইবার কাজির ভাতের ভিডিও করছি, তাই আজকে আর কোনো ভিডিও করি নাই। আর আজকে অনেক আইটেম ছিল, প্রায় 9-10 পদের ভর্তা ছিল, পটল ভাজা ছিল, ডালের বড়া ছিল, মাছ ভাজা ছিল। এগুলি করতে করতে অনেক টাইম লেগে গিয়েছে, তাই আজকে আর কোনো রেসিপি দেইনি। আজকে সরাসরি সবাইকে নিয়ে কাজির ভাত আর খুদের ভাত খেতে বসে গিয়েছি।
তুমি বসো।
বসো,
এটা কি ভর্তা?
খায়া খায়া টেস্ট করো।
এই যে এটা
কোনটা? এটা বাগারা শুটকি ভর্তা,
কইলাম যে লইস না।
আর ওইটা লইটকা শুটকি, এটা বেগুন ভর্তা। কারে দেন এত
তো দাদি গেল একটু কোন পদে দিয়ে আরে না, ওই আগে খায়ালো, আগে খায়ালো।
এত ভর্তা খাইবো না তো, কারে দেন?
না
সব ভর্তা খায় না।
না খাইলে
হ্যাঁ, জীবনও খাইবো না ফুবু, আমি জানি না।
আমার খালি পেলেটে বাদ দাও, ভর্তাই দাও।
হ্যাঁ,
লবণ দাও, লবণ। এই লবণ না, কাজী বাজার লবণ ছাড়া খাওয়া যায় না।
জাল জাল জাল।
ওই যে তোমার বাচ্চা
আজকে হয়েছে ধনিয়া পাতার বোয়ার মধ্যে ধনিয়া পাতা দিছি।
আয়াতের লাগে যে বাড়তি সাদাটা খায় না।
কই যাও তুমি? কটা বাজে এখন? 5টা বাজে। আমরা দুপুরের ভাত খাই না।
খাইলে বাইরে বা
আর সকালে নাস্তা খাইছি কটা বাজে আজকে আমরা?
একটা কথা নেই।
1টা বাজে না ভাই? 1টা বাজে ভাত নাস্তা খাইছি। আর দুপুরের ভাত খাই আমরা 5টা বাজে।
তোর মেলার থেকে বাসায় হবি না? এমনটা
কত বছর পরে আমরা চার ফ্যামিলি একসাথে আসা পা? কত বছর পরে?
বাবা মারার পর প্রথম।
আব্বা মরছে 4 বছর হইতাছে।
4 বছর পরে। 4 বছর পর আমরা পুরো 4টা ফ্যামিলি সব আমরা একসাথে। রাত কেমনে পার হয়েছে সবার গল্প করতে করতে, বাচ্চাদের হই হুল্লা, কান্না কাটি, এই সেই। ফজরের আজানের পরে সবাই ঘুমাইছে না প্রজা?
হ্যাঁ, সবাই ঘুমাইছে, আমি তো ঘুমাই।
সব ঘুমাই, খালি ওই এটার মাইয়া ছাড়া সব ঘুমাইছে।
ঘুমাইছে, তুমি তো ঘুমাই নাই তাই না? আফরোজার মাই এই দাঁড়া করা রাখছে সবাই রে, ঠিক না আফরোজা?
হ্যাঁ, রোজা তো বের করে কান্দতাছে।
দেখ এরা কান্না করতেছে। আজানের পরেই সবাই ঘুমাইছে। আমি ঘুমাইছি কটা বাজে? সকাল 9টা বাজে।
আমি তোমার হারা রাইছি জাগনা দেখি তোমার আসতে আমি হারা রাইছি।
আমি সকাল 9টা বাজে ঘুমাইছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লবণ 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 দেন তো আশাপা, লবণ দেন।
সকাল 9টা বাজে ঘুমাইছি, 12টা বাজে উঠা নাস্তা খাইতে খাইতে 1টা বাজছে, আর 5টা বাজে দুপুরের খাবার।
ওই এক বেডের ব্লগ দেখি না আম্মু আমরা।
ওনার খাবারটা অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। আচ্ছা, thank you. কি ভর্তা?
আর লাইটন দিয়ে গেছে। হ্যাঁ, ভর্তাটা মজা, ভাতটা মজা হয়েছে, মাছটা মজা হয়েছে।
ও, তুমি কাজির ভাত খাও?
কাজে
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
ও আশাপা রিভিউ দেন।
হ্যাঁ, ভর্তাগুলো মজা হয়েছে।
মজা হয়েছে?
কাজির ভাত দিয়ে ভর্তা অনেকদিন পর খেলাম, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে না? আর এই কাজির ভাত, ভর্তা, খুদের ভাত কিন্তু মানে অনেক মানুষ একসাথে হইলে বেশি মজা লাগে না?
খায় না কি?
এই তো খাওয়া দাওয়া শেষে ওরাও রেডি হয়ে গেছে, সবাই আর থাকবে না। দুই দিন অনেক আনন্দ, হই হুল্লা, অনেক গল্প স্বল্প, অনেক খাওয়া দাওয়া, একসাথে অনেক সময় কাটানো। তো সবাই রেডি হয়ে গেছে, চলে যাবে। আর আমাদের তো খেতে খেতে 5টা বাজছে, 5টা বাজে খেতে বসছি, খেতে খেতে তো প্রায় 6টা বাজে এখন। এই তো আশাপা রেডি হয়ে বসে আছে, আফরোজা রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে বসে আছে, সবাই চলেই যাবে, আর থাকবে না। বললাম যে আরেকটা দিন থেকে যান, কেউ থাকবে না। এই আবার কবে আসবা তোমরা?
ছড়াইয়া গেছে। ভালো নামে কেউ ডাকে?
আশাপা আবার কবে আসবেন?
আবার আসবো।
বিল্লু পেলে সবাই চিনে,
কবে? সবসময় দেখা হয়, কিন্তু এইভাবে রাত থাকা হয়েছে একসাথে সবাই 4 বছর পরে না?
বেল্লাল নামে কেউই চিনে না, সব বিল্লু পেলে চিনে।
হ্যাঁ, তো এমনি তো দেখা হয়, কিন্তু মানে রাত থাকা হয়েছে 4 বছর পরে সবাই একসাথে এক রাত থাকলাম না।
কি বলো?
কি জানি বলতে নিলেন আপনি?
বললাম কি যাই বাবা।
যাবো, হ্যাঁ এইভাবেই।
কি করছো মামাইয়া?
আর আমার জাল তো জীবনের প্রথম আমার বাড়িতে থাকলো না,
যাইয়া খায়া। হ্যাঁ, 17 বছর পরে
জীবনের প্রথম 17 বছর পরে।
এই ফার্স্ট তাও কি মনে করে থাকতে দিছে?
অবশ্য না, 17 বছর পরে না,
হ্যাঁ, বোল্ডার আছে, থাকতে দিল
সবাই 17 বছর পরে না ভাবি, আমি কি আর 17 বছর আগে আসছি?
না না, মামা শ্বশুর তো 17 বছর ধরে, তুমি না 2 দিন ধরে জাল হইছো।
তাহলে আমি তো না, এখন তো মামা শ্বশুরের বাড়িতে না, এখন তো জালের বাড়িতে বেড়াইছেন, দেওয়ারের বাড়িতে বেড়াইছেন, মামা শ্বশুরের বাড়িতে তো না।
যাই হোক, আচ্ছা,
সবাই থাকবি তোরা বিয়ের মধ্যে ইয়া বিনা গায়ে হলুদে ওদিন থাকবি, কাপড় চোপড় নিয়ে আবি।
স্নিগ্ধা, হ্যাঁ আপনারা আবার এসো, সবাই আমার রাইখা চলে যেতেছে।
আসসালামু আলাইকুম, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, কইবা আমার ফোন দা জানাইবা, আফরোজারে জানাও।
কি কি
মায়ের যখন লইয়া দিবা ডাইরেক্ট ওকে বাসা বাসায় যাইবা।
কয় আমগো বাসা, ও আমার অ্যাডভান্স দাওয়াত দিয়ে যাইতেছে।
দিয়ে আইবা, আমার মায়েরে দিয়ে আইবা। হ্যাঁ
আচ্ছা যাবো যাবো, বলছি তো যাবো।
যাইবা কিন্তু সত্যি।
আচ্ছা
কার?
সামান্তা সাইড ব্যাগ
না।
সামান্তা সাইড ব্যাগ কই আছিল? বৃষ্টি পড়তেছে বাইরে, তো বৃষ্টি পড়তেছে ভাই।
যাইবা ফাজিলা পাবে। আমার জুতো কোথায়? নিয়ে নাও।
আবার আসেন ভাইয়া।
জি আসবেন
আচ্ছা আল্লাহ হাফেজ
বললাম মারে নিয়ে ডাইরেক্ট আঙ্গ বাসা যাইতে।
মা, যাই আমি, আসসালামু আলাইকুম।
আম্মু, আল্লাহ হাফেজ।
যাই আপনি বাসায় মা।
এই যে বাবা, আল্লাহ হাফেজ,
খালামণি কো?
ওই যে খালামুনি
টাটা, আল্লাহ হাফেজ।
খালামণি, খালামণি মারে না, আপনি যান বাসায়, এখান থেকে আমি ওদিক যাই।
আমার জুতো বাই করি,
আজান দিতেছে, শেষ আজান।
যাবেন তো?
তুমি তো আমার জুতো বাই দিবা মা, আমার একটা জুতো মা।
খুশি মনে ভাবি গেলাম। এবার তা আপনার পালা, আমাদের পালা তো শেষ।
আল্লাহ হাফেজ। পাল্লাপাল্লি করে বেড়ানো চলতেছে না?
যাও তুমি এখন আমাদের বাসা যাবা, ইয়ে নিয়ে যাবা রাইসা রে, ওয়ালিদ রে, খালামুনি রে, মা রে, এখন নিয়ে যাবা।
যাবো তো ইনশাল্লাহ যাবো। রাইসা যখন ছুটি থাকবো তখন। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসি
ভাইরা সালাম জানাতেন।
আসসালামু আলাইকুম।
খালামুনি আসসালাম।
আচ্ছা আয় ভাবি, আবার থেকে যায় না এসা।
তুমি টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাও।
আচ্ছা
আরে হুইনে না, হেনে টাটা দে, হেনে।
আল্লাহ হাফেজ। আচ্ছা আশা পা, আল্লাহ হাফেজ।
রাসু।
একদম বাইরের থেকে বিদায় দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আল্লাহ হাফেজ। রিক্সা পান নাই আপনারা? পাইছেন? আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ। সব মেহমান আমার বাড়ি ঘর ফাঁকা করে আমার একা একা রেখা চলে গেছে। সবাইকে বিদায় দিয়ে এসে এখন আমি ঘর দুয়ার সব ক্লিন করতেছি। তো আসলে সবাই একসাথে মিলেমিশে থাকতে ভালোই লাগে। আর আমার ছোটবেলা থেকে সবাই মানে মানুষের মধ্যে থাকতে বেশি ভালো লাগে, হই হুল্লা সবসময়। আমি এখন দুই বিছানার চাদর চেঞ্জ করে নিব, ঘর দুয়ার ঝাড়ু দিব। আর ফুপু আছে, মানে আমার শাশুড়ি আছে, আমার খালা শাশুড়ি দুজন আছে, আর আমার ননদ ননাস আমার যা, সবাই চলে গেছে। পুরা ঘর বাড়ি এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। এটা আমার অনেক শখের একটা চাদর, অনেক পছন্দের একটা চাদর, অনেক বছর আগের চাদর, মনে হয় যেটা অনেক বছর আগের চাদর। উঠো তো বাবা, আমার লক্ষ্মী সোনাটা ঘুমায় গেছিল। ফুপিরা সবাই চলে গেছে, দেখছো? দেখছো কিভাবে দেখলা? তুমি তো ঘুমায় ছিল বাবা। ফুপি চলে গেছে, আম্মি চলে গেছে, বড় আম্মু চলে গেছে, আফরিন, সামান্তা আপু সবাই চলে গেছে, আরুষি, হ্যাঁ সবাই চলে গেছে, তুমি দেখলা না তো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবেই আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।